আপনি কি প্রায়ই নিজের সঙ্গে লড়াই করেন? নেতিবাচক চিন্তা, আত্মবিশ্বাসের অভাব, মনমরা অবস্থা, এসবই কি আপনার নিত্যসঙ্গী হয়ে উঠেছে? তাহলে আজকের আলোচনাটা আপনার জন্য হতে চলেছে, তাই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ করছি। আজকের আলোচনাতে আপনার জানতে পারবেন এই নেগেটিভ বা নেতিবাচক চিন্তাভাবনা কেন হয়, এর প্রভাব কি পড়ে এবং কিভাবে ধীরে ধীরে আমরা এর থেকে মুক্তি পেতে পারি। নমস্কার, আমি পবিত্র মণ্ডল, একজন প্রফেশনাল Counseling সাইকোলজিস্ট। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ মননে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা এই আলোচনাটা কয়েকটা পার্টে ভাগ করে নেব। প্রথম পার্টে আমরা নেগেটিভ চিন্তার উৎপত্তি বা নেগেটিভ চিন্তাভাবনা আসলে কিভাবে শুরু হয় সেই বিষয়ে জানব। তো আসুন শুরু করি প্রথম পার্ট। আমরা এই পার্টে জেনে নেব নেগেটিভ চিন্তা আসলে কিভাবে শুরু হয়। দেখুন, আমাদের মস্তিষ্কের একটা প্রবণতাই হলো খারাপ জিনিসগুলোকে বেশি গুরুত্ব দেওয়া। ধরুন আপনার সামনে কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো, বা আপনি হয়তো কোথাও কখনো খুন হতে দেখেছেন, বা আপনার সঙ্গে হয়তো কিছু খারাপ একটা কিছু ঘটনা ঘটে গেল, বা ধরুন আপনারই নিজস্ব ছোট্ট একটা কোনো ভুল বা খারাপ একটা দিন যেখানে আপনার প্রচণ্ড একটা বাজে একটা আপনার কি বলবো এক্সপিরিয়েন্স হলো, বা কেউ হয়তো আপনাকে অপমান করেছে, এইরকম সব কিছুকে আমাদের মন কি করে খুব গভীরভাবে ধরে রাখে এবং সেইটা আস্তে আস্তে এমন হয়ে যায় যে আমরা আমাদের বাস্তবটাকে ভুলে যাই। অর্থাৎ কি হয়, এই যে অতীতে ঘটে যাওয়া যে ঘটনাটা, সেই ঘটনাটা আমাদের ব্রেনে এমনভাবে বসে থাকে, আমাদের মস্তিষ্কে এমনভাবে বসে থাকে যে ধীরে ধীরে কি হয়, আমরা আমাদের যে বাস্তব বর্তমান যে দিনটা, সেই দিনটাকে আমরা ভুলতে বসি এবং এটাই কিন্তু আস্তে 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 আমাদের কিন্তু মানসিক সমস্যার কারণ হয়ে ওঠে। ধরুন কি হয়, আপনি ধরুন কোনো একটা বিষয় নিয়ে খুব গভীরভাবে ভাবলেন, গভীরভাবে চিন্তা করলেন, সেই সময় স্বাভাবিকভাবে আমাদের কি হয়, আমাদের শরীরের যে নার্ভগুলো আছে সেগুলো কিন্তু অতিরিক্ত মাত্রায় সেন্সিটিভ হয়ে পড়ে এবং এই যে অতিরিক্ত মাত্রায় যে সেন্সিটিভ হয়ে পড়ছে, এর ফলে কিন্তু আমাদের ব্রেনে কিন্তু বিভিন্ন রকম সমস্যা ঘটে। কী রকম বিভিন্ন রকম সমস্যা? সেটা হচ্ছে আমাদের ব্রেনে অ্যাকচুয়ালি হরমোনাল ডিসব্যালেন্সের ঘটে যায় এবং সেখান থেকে আমাদের এই যে নেগেটিভ চিন্তা, এই নেগেটিভ চিন্তাটা একটা প্যাটার্ন বা ছকে দাঁড়িয়ে যায়। ধরুন কি হতে পারে, আপনার ছোটোবেলাকার মানসিক আঘাত হতে পারে, পারিবারিক সমস্যা হতে পারে, পড়াশোনার চাপ হতে পারে, বা ধরুন আপনি আপনার অফিসে কেউ হয়তো আপনাকে অসম্মান করলো, এই সব কিছু এই সব কিছু বিষয় কিন্তু আপনাকে ধীরে ধীরে একটা গভীর একটা অন্ধকারের মধ্যে নিয়ে চলে যেতে পারে। দ্বিতীয় বিষয়ে আমরা আসি যে মানসিক অবসাদটা কিভাবে গড়ে ওঠে। দেখুন, মানসিক অবসাদ গড়ে ওঠার কারণ হচ্ছে এই যে নেগেটিভ চিন্তাগুলো, এই যে নেগেটিভ চিন্তাগুলো আমরা যে এই যে আমরা পুরনো যে কথাগুলো ভাবছি, বারবার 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 ভাবছি, আমাদের সঙ্গে এটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এই দেখলাম, এই হলো আমার সঙ্গে, এটা কি হয়, এই এই ধীরে ধীরে এই নেগেটিভ চিন্তাগুলো কিন্তু রূপ নেয় আমাদের ডিপ্রেশনে বা মানসিক অবসাদে। খুব আস্তে আস্তে, যেটা আমরা বুঝতেই পারি না। অর্থাৎ আপনি ভাবছেন আপনি ভাবছেন পুরনো একটা কোনো দিনের কথা, খারাপ দিনের কথা, বা আপনার সঙ্গে ঘটে গেছে যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে আপনি ভাবছেন, প্রতিনিয়তই ভাবছেন। ভাবতে ভাবতে এটা এমন জায়গায় পৌঁছে যায় যে এটাই কিন্তু আমাদের একসময় পুরোপুরি ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়ায়। এটা শুধু মন খারাপের নাম নয়, এই যে ডিপ্রেশন কথাটা, এটা কিন্তু একটা মন খারাপ নয় শুধু, এটা এমন একটা অবস্থা যেখানে আপনার বেশ কিছু পরিবর্তন ঘটে জীবনে। কি কি পরিবর্তন ঘটতে পারে? ধরুন আগের যে পছন্দ জিনিসগুলো ছিল আপনার, আপনি যেসব জিনিসগুলো আগে পছন্দ করতেন, সেটা আপনার ছবি আঁকা হতে পারে, আপনার গান বাজনা হতে পারে, আপনার পড়াশোনা হতে পারে, আপনার যে কোনো প্যাশন, যে কোনো জিনিস আপনি যেগুলো পছন্দ করতেন বেশি আগে, সেইগুলোতেই দেখবেন আপনি আস্তে আস্তে আগ্রহ হারিয়ে ফেলছেন, সেইগুলো আপনার কাছে আর ভালো লাগছে না। হয়তো কেউ থাকে গান বাজনা করতে ভালো থাক ভালোবাসে, সেই গান বাজনা তার আর পছন্দ হচ্ছে না, বা কেউ নাচতে ভালোবাসে, তার সেটাই অপছন্দ হয়ে গেল। কারোর হয়তো দেখা গেল ক্রিকেট খেলতে ভালো লাগে, সেটা তার অপছন্দের বিষয় হয়ে যাচ্ছে এই এই মানসিক অবসাদের কারণে। আর কি হতে পারে, ঘুমের সমস্যা হয়। কারণ কি না, আপনি দেখা যাচ্ছে আপনি মনে হচ্ছে আপনার ঘুম পাচ্ছে, আপনি ঘুমোতে যাচ্ছেন বিছানায়, আপনি শুয়েছেন, আর যত রাজ্যের আজে বাজে চিন্তাগুলো কিন্তু আপনার মাথায় ভিড় করতে থাকবে আস্তে আস্তে। দেখবেন তখন আপনি ওই চিন্তাগুলোই করছেন, আপনার আর ঘুম হচ্ছে না।
এছাড়া কি হয়, এছাড়া আপনার খাওয়া দাওয়ার অভ্যাসে পরিবর্তন ঘটবে। কীরকম? হয়তো আপনি কোনো জিনিস খেতে ভালোবাসতেন, সেটা পছন্দ হচ্ছে না, আপনার আর ভালো লাগছে না। এছাড়া আপনার যে রুটিন মাফিক খাওয়ার ব্যাপারটা ছিল, মানে খাওয়ার প্রতি আগ্রহটাই থাকবে না, এটা নষ্ট হবে। আর কি হয়, আপনার আত্মবিশ্বাস ভেঙে যাবে। অর্থাৎ দেখবেন কি হচ্ছে, আপনি যে কাজগুলো আগে প্রচণ্ড আগ্রহের সাথে করতেন, আত্মবিশ্বাসের সঙ্গে করতে পারতেন, মানে যে কোনো কাজ আপনার যেটা আগে হাতে এক চুটকিতে করে ফেলতেন, সেই কাজটাই এখন দেখছেন কিন্তু আর করতে পারছেন না। আপনার ভয় লাগছে, কনফিডেন্স নষ্ট হয়ে গেছে, মনে হচ্ছে যে আমি কাজটা করতে পারবো তো, এরকম মানে কাজ ধরার আগেই আপনার মনে হচ্ছে যেন আমি ফেলিওর হয়ে যাব, আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়। আবার কি হয়, কখনো কখনো দেখা যায় মানুষের মনে মৃত্যু চিন্তা পর্যন্ত চলে আসে, অর্থাৎ কি সুইসাইড করার প্রবণতা চলে আসে। এরকম ভাবনা আসে যে আমার এই জীবনটা রেখে কি হবে, আমার এই জীবনটার ভালোই লাগছে না, কোনো কিছু যখন ভালো লাগছে না, কোনো কিছু আমি আমি কোনো কিছুতে ফোকাস করতে পারছি না, কোনো কাজ পারছি না, আমি সাধারণ জীবনযাপন আমি যখন আমি জীবনযাপনটাই করতে পারছি না, তখন আর জীবনে বেঁচে থেকে লাভ কি, আমার মরে যাওয়াই ভালো, এইরকম একটা চিন্তাভাবনা কিন্তু চলে আসে। যারা এই রকম সমস্যায় আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আসলে এটা একটা এক ধরনের মানসিক সমস্যা। এখান থেকে বেরোতে গেলে আপনি আপনার মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের সাহায্য নিতে পারেন এবং তার সাথে সাথে Counseling কিন্তু করাতে পারেন। Counseling য়ের সাহায্য নিলে কিন্তু এখান থেকে খুব সহজে বেরিয়ে আসা যায়। কিভাবে আপনি এখান থেকে বেরোতে পারবেন আমি সেই বিষয়টা নিয়ে এবার একটু আলোচনা করব। আচ্ছা, আমরা তৃতীয় পার্টে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লক্ষণ বা নিজেকে বোঝার উপায়। কি করে আমরা বুঝবো যে আমরা মানসিক অবসাদের মধ্যে রয়েছি? যদি আমি যে বিষয়গুলো আগে বললাম, যে মন খারাপ হওয়া, নিজের খাদ্যাভ্যাসে পরিবর্তন ঘটে যাওয়া, কোনো কিছু ভালো লাগছে না, মন খারাপ করছে বা নিজের মধ্যে সুইসাইড করার চিন্তা ভাবনা চলে আসছে, এরকম যখন হচ্ছে তখন নিজেকে প্রশ্ন করুন যে আমি কি নিজের সম্পর্কে সবসময় খারাপ ভাবি, বা ছোট ছোট সমস্যা থেকেই মনে হয় যে আমার জীবন শেষ হয়ে গেছে, বা কি করলে আনন্দ লাগে আমি সেটা কি ভুলে গেছি, বা আমি কি খুব খুব নিজেকে একা অনুভব করছি, বা যদি এরকম হয় যে আপনার রাতে ঘুম আসে না। এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনার কাছে হ্যাঁ, হ্যাঁ হয়, আমার রাতে ঘুম আসছে না, আমি নিজেকে একা ফিল করছি, আমি আনন্দ করতে ভুলে গেছি, বা ছোট ছোট বিষয়ে আমার মনে হয় যে আমি আমার জীবনটা শেষ হয়ে গেছে, বা আমি সবসময় নিজেকে নিয়ে আমি যেন নেগেটিভ চিন্তা ভাবনা করছি, এরকম যদি মনে হয় তাহলে আপনি জানুন যে আপনি ডিপ্রেশন দ্বারা আক্রান্ত হয়েছেন। তাহলে কি করবেন? তাহলে প্রথমে নিজের এই বিষয়গুলোর উপরে গুরুত্ব দিতে হবে। আমি পার্ট ফোর বা চার নম্বর পার্টে আমি আলোচনা করব যেখান থেকে কিভাবে মুক্তি পাওয়া যেতে পারে। আসুন আমরা জেনে নিই সেটা কি হবে। আমাদের প্রথম কথা হচ্ছে, প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে নেগেটিভ চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করতে হবে। নিজের যে নেগেটিভ চিন্তাগুলো সেগুলোকে চ্যালেঞ্জ করতে হবে। কীরকম চ্যালেঞ্জ? ধরুন যখনই আপনার মনে হবে যে আমি কিছু পারি না, আমি বোধহয় কোনো কিছু করতে পারছি না, আমার মনে হয় আর কোনো কিছু দ্বারা সম্ভব নয়, তখন সঙ্গে সঙ্গে নিজেকে জিজ্ঞেস করুন যে আমার কেন মনে হয় এরকম, বা নিজেকে জিজ্ঞেস করুন এর কি কোনো প্রমাণ আছে যে আমার আমার মনে হচ্ছে আমি পারবো না, কিন্তু আমি কি একবারও চেষ্টা করেছি? আমার কাছে তো কোনো প্রমাণ নেই যে আমি কাজ করতে পারি না। আপনি কাজটা করে দেখুন। এটা প্রথম চ্যালেঞ্জ। দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে আপনার দ্বিতীয় যেটা আপনার ওয়ার্ক করতে হবে সেটা হচ্ছে ডেলি রুটিন বানান একটা, নিজের একটা ডেলি রুটিন বানান। কীরকম ডেলি রুটিন? ধরুন আপনার এই বিষয়গুলোতে একদিনে চেঞ্জ হবে না, একদিনে চেঞ্জ হবে না, সেজন্য চেষ্টা করতে হবে প্রত্যেক দিন ওয়ান পার্সেন্ট করে উন্নতি করুন নিজের মধ্যে। কিভাবে উন্নতি করবেন? আপনার নেগেটিভ চিন্তাগুলো যখন আসছে তখন নিজেকে পজিটিভ চিন্তা দিন। যে কোনো চিন্তা আপনার যখন আসে তখন তার বিরুদ্ধে পজিটিভ চিন্তা দিন। যখন মনে হয় আমি কিছু পারবো না, যেমন একটু আগে বললাম যে আমি কিছু পারবো না মনে হচ্ছে, তখন সঙ্গে সঙ্গে বলুন নিজেকে যে আমি কেন পারবো না, আমি নিজেকে চেষ্টা করেছি একবারও? চেষ্টা করিনি, তাহলে আগে চেষ্টা করি তারপরে আমি এটা ভাববো। এইরকমভাবে নিজেকে পজিটিভ থিঙ্কিং দিন বা যুক্তি দিন নিজেকে। এরকমভাবে ডেলি ডেলি নিজেকে ওয়ান পার্সেন্ট করে অন্তত উন্নতি করার চেষ্টা করুন। দেখবেন একদিনে যদি ওয়ান পার্সেন্ট হয় তাহলে একশো দিনের মাথায় গিয়ে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাবেন। দ্বিতীয় তৃতীয় বিষয় হচ্ছে শরীরচর্চা এবং ধ্যান। প্রত্যেক দিন অন্তত সকালবেলা পনেরো মিনিট হাঁটুন, যোগাভ্যাস করুন, যোগব্যায়াম এসব করুন এবং মেডিটেশন করুন। এইভাবেই কিন্তু আপনার মধ্যে আপনার যে ব্রেনের মধ্যে যে হরমোনাল ডিসব্যালেন্সগুলো ঘটে গেছে সেগুলো কিন্তু আস্তে আস্তে আবার ব্যালেন্স হবে।
ভালো জিনিসের একটা তালিকা বানান। নাম্বার চার, ভালো জিনিসের তালিকা করুন। কীরকম ভালো জিনিসের তালিকা? ধরুন আপনি প্রত্যেক দিন ঘুমানোর আগে তিনটে করে ভালো ভালো কথা লিখুন, বা আপনার সঙ্গে যেগুলো ঘটেছে, ভালো কিছু ঘটেছে যেগুলো সারাদিনে, সেইগুলো তিনটে চারটে আপনি ঘটনা লিখে রাখুন যে আমার সঙ্গে এই ভালো জিনিসগুলো হয়েছে। নেগেটিভ যা হয়েছে সেগুলো লিখতে হবে না, ভালোগুলো লিখুন, ভালোগুলো মনে রাখার চেষ্টা করুন প্রত্যেক দিন। আর কি করবেন? নেতিবাচক খবর বা নেগেটিভ যে খবরগুলো আসে বা সোশ্যাল মিডিয়ায় যে নেগেটিভ কথাগুলো আসছে, নেগেটিভ আলোচনাগুলো যেগুলো আসছে, সেইগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। যেমন ইউটিউবে ইউটিউবে বা ফেসবুকে গিয়ে আপনারা কি করছেন, প্রতিনিয়ত ওষুধ সম্পর্কে সার্চ করছেন, রোগ সম্পর্কে সার্চ করছেন। এইগুলো বন্ধ রাখতে হবে যে আমার রোগের লক্ষণ কি, এইগুলো বেশি ঘাটাঘাটি করবেন না। বেশি ঘাটাঘাটি করলে সমস্যা বাড়তে থাকে। বা কোথাও যেগুলো দেখা যাচ্ছে আপনার দুর্ঘটনা ঘটেছে বা কোথাও হয়তো মারামারি হানাহানি হয়েছে, আজে বাজে যে সমস্ত খবরগুলো আসছে, এখন অন্তত কিছুদিন, অন্তত পাঁচ ছ মাস নিজেকে কিন্তু এইসব থেকে দূরে সরিয়ে রাখুন। শুনবেন, অবশ্যই শুনবেন, কিন্তু ডিজিটাল মিডিয়াতে নয়। কারণ ডিজিটাল মিডিয়াতে যেগুলো আসে সেগুলো কিন্তু পুরোপুরি সম্পূর্ণভাবে আপনার গ্রহণযোগ্য রূপে কিন্তু আসে না। আমি সবসময় সবাইকে বলি, সেই জন্যে এই ডিজিটাল মিডিয়া থেকে নিজেকে একটু দূরে রাখুন। আর সব শেষে ছ নম্বর পয়েন্ট আমি যেটা বলবো, অবশ্যই কোনো প্রফেশনাল কাউন্সিলরের সঙ্গে Counseling নিন। কোনো ভালো, কোনো আপনার আপনার যেখানে মনে হবে যে হ্যাঁ এখানে গেলে আমার ভালো হবে, সেই রকম ভালো কোনো কাউন্সিলর দেখে Counseling করান। Counseling মানে কিন্তু আপনার দুর্বলতা নয়। অনেকে ভয় পায়, Counseling করাবো লোকে কি বলবে, লোকে খারাপ হবে। আরে ভাই, তুমি খারাপ থাকলে তোমাকে কেউ দেখতে আসবে না। সুতরাং নিজেকে, নিজের ভালোটা নিজেকেই দেখতে হবে। তাই নিজের ভালো কিসে হবে সেটা নিজেকেই বোঝার চেষ্টা করতে হবে। তাই আমি সবসময় বলবো আপনি Counseling য়ের সাহায্য নিন। এই Counseling করে আমার ক্লাসে অনেকজন, অনেক অনেক ছেলে মেয়ে কিন্তু ভালো হয়েছে, অনেক অনেক মহিলা, অনেক পুরুষ ভালো হয়েছে। আমার রিসেন্ট আসামের একটা ছেলে মানে এমন ডিপ্রেশনে ছিল যে কিন্তু সুইসাইডের চিন্তা ভাবনা করে নিয়েছিল। আমার ক্লাসে ভর্তি হওয়ার পরেও আমার ক্লাসে ভর্তি হওয়ার পরেও জাস্ট প্রথম দিন ক্লাস করেছে, সেকেন্ড ডে দিনের বেলা আমাকে কল করে বলছে, স্যার আমার সুইসাইড করতে ইচ্ছা করছে, কি করব? তো আমি তাকে সাত দিন টাইম নিয়েছিলাম, সাত দিন টাইম নিয়ে কিন্তু তার মধ্যে কিন্তু দেখলাম সে নিজেকে, আমি যেগুলো বলেছিলাম সেগুলো মানতো এবং শুনেছে, সে নিজেকে পরিবর্তন করে ফেলেছে। মাত্র তিন মাস ক্লাস করে কিন্তু সে আজ মানে সে ধরুন যখন ডিপ্রেশনের মধ্যে ছিল, যে কাজকর্ম যা করতো সেগুলো সব বন্ধ করে দিয়ে বাড়িতে এসে বসেছিল। আজকে এক মাস ক্লাস করে সে কিন্তু আবার কাজে জয়েন করেছে। তারপর তিন মাস টানা কন্টিনিউ ক্লাসটা করেছে সে, এবং এখন কিন্তু সে অনেক হ্যাপি আছে। এরকম একটা দুটো নয়, অনেক অনেক আমার কাছে উদাহরণ আছে। তাই আমি আপনাদেরকে বলছি, Counseling করান, Counseling করান। Counseling করালে কিন্তু অবশ্যই এখান থেকে ধীরে ধীরে বেরিয়ে যাওয়া যায়। নেগেটিভ চিন্তা, অবসাদ, এগুলো কোনো লজ্জার বিষয় না। আপনি খোঁজ নিয়ে দেখবেন আপনি একা নয়। এরকম চিন্তা ভাবনা সবার মধ্যে আসে। আমিও ভাবি, আমারও কিন্তু নেগেটিভ চিন্তা আসে, আমার মধ্যেও চিন্তা ভাবনা আসে। আমিও আমি এটা বিষয়টা বুঝি, তাই আমাকে কিন্তু এগুলো কাবু করতে পারে না, কারণ এটা আমার পড়াশোনা করা, এটা আমার ডাল ভাত জিনিস, আমি কিন্তু এটা নিয়ে ভাবি না বেশি। সুতরাং আপনাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে নেগেটিভ চিন্তাগুলো যেগুলো আসছে সেইগুলোকে কিভাবে নিজের সেই চিন্তাগুলো থেকে নিজেকে দূরে রাখবেন সেটা আগে নিজেকে বুঝতে হবে। আর সেটা বুঝতে গেলে কিন্তু Counseling য়ের অবশ্যই দরকার। ধন্যবাদ, আজকের আলোচনাটা এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য বা উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি মনে হয় যে এটা আপনার পরিচিত বা বন্ধুবান্ধব কারোর উপকারে আসবে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যদি আপনি এই ধরনের ভিডিও আরও পেতে চান বা আপনার যদি মনে হয় যে আমার চ্যানেল থেকে আপনি উপকৃত হবেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, আপনারা এর পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই ভিডিওর এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থাকবেন।